সিজারের পর প্রথম 24 ঘন্টায় কি করবেন? জি দর্শক, গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী, তাই না টেনে দেখুন এবং বিস্তারিত জানুন। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব সিজারের পরবর্তী 24 ঘন্টায় যেসব বিষয় অবশ্যই জানা দরকার। তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আপনার মতো আরও গর্ভবতী মায়েরা ভিডিওটি দেখে উপকৃত হয়। দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে আমাদের কর্ডসেল বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দিতে চাই।
আপনি জানেন কি, WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ফিরে যাব মূল ভিডিওতে। একজন নারীর সিজারিয়ান সেকশন একটি বড় অপারেশন, তাই এর থেকে সেরে উঠতে কিছু সময় প্রয়োজন হয়। স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে বিশ্রাম এবং সঠিক যত্ন নেওয়াটা জরুরি, অন্তত 6 সপ্তাহ। সিজারিয়ান সেকশনের পর প্রথম 24 ঘন্টা একটি মায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টি কিছুটা বিপজ্জনকও হতে পারে যদি সঠিক যত্ন না নেওয়া হয়। এই সময়টিকে সাধারণত 3টি ভাগে ভাগ করা যায়: প্রথম 4 ঘন্টা, পরবর্তী 6 ঘন্টা এবং তার পরবর্তী 24 ঘন্টা। প্রথম 4 ঘন্টা সিজারিয়ান সেকশন সম্পূর্ণ হওয়ার পর মাকে পোস্ট অপারেটিভ রুমে নিয়ে যাওয়া হয়। প্রথম 4 ঘন্টা যেসব বিষয় মনোযোগ দিতে হবে: রক্তক্ষরণ বা ব্লিডিং। মায়ের রক্তক্ষরণ বেশিক্ষণ হচ্ছে কিনা তা নিয়মিত পরীক্ষা করা উচিত। রক্তচাপ বা ব্লাড প্রেশার, রক্তচাপ ঠিক আছে কিনা তা নিশ্চিত করতে হবে। যদি রক্তচাপ বেড়ে যায় সেটা মনিটর করতে হবে। ভাইটাল সাইন, অন্য সব গুরুত্বপূর্ণ লক্ষণ বা হার্ট রেট, অক্সিজেন লেভেল ইত্যাদি ঠিক আছে কিনা তা নিয়মিত দেখা উচিত। এই সময়ে মাকে কিছু ইঞ্জেকশন দেওয়া হয় এবং কিছু কিছু ক্ষেত্রে মায়ের শরীর ঠান্ডা হয়ে কাঁপতে শুরু করে। এটি সাধারণত হরমোনাল পরিবর্তনের কারণে হয় এবং এতে ভয়ের কিছু নেই। পরবর্তী 6 ঘন্টা, প্রথম 4 থেকে 5 ঘন্টা পর মা তখনও পোস্ট অপারেটিভ রুমে থাকে। এই সময় একটি গুরুত্বপূর্ণ কাজ হলো নবজাতকের যত্ন নেওয়া, মায়ের দুধ খাওয়ানো। বাচ্চাকে যত দ্রুত সম্ভব মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। মনে রাখতে হবে, যত দ্রুত সম্ভব নবজাতককে মায়ের বুকের দুধ খাওয়ানো মায়ের এবং শিশুর দুজনের জন্যই উপকারী। পরবর্তী 24 ঘন্টার এই সময়ে মায়ের আরও কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ মনিটরিং করতে হবে, যেমন ব্লিডিং কমেছে কিনা, ব্লাড প্রেশার স্বাভাবিক আছে কিনা, দেহের তাপমাত্রা ঠিক আছে কিনা। এছাড়া মাকে ধীরে ধীরে চলাফেরা করার পরামর্শ দেওয়া হয় যাতে তার শরীর দ্রুত সুস্থ হতে পারে।
সিজারিয়ান সেকশনের পর প্রথম 24 ঘন্টা মায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক যত্ন এবং মনিটরিংয়ের মাধ্যমে এই সময়টাকে সহজ করা যায়। সিজারের পরবর্তী 24 ঘন্টা পর কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন? হঠাৎ জ্বর হলে, তাপমাত্রা 102 থেকে 3-এর অধিক হলে, তলপেটে প্রচণ্ড ব্যথা অনুভব হলে, অতিরিক্ত রক্তক্ষরণ হলে, কাটা সেলের জায়গায় ফুলে উঠলে, পুঁজ বা পানি বের হলে, স্তন্য ফুলে গেলে, দুধ জমে গেলে, শ্বাসকষ্ট বা বুক ব্যথা হলে, পা ফুলে গেলে। মনে রাখবেন, সিজারিয়ান সেকশনের পরও একজন মাকে একজন গাইনি ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে। এই ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয় তাহলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার একটি সুস্থ ও সুন্দর প্রেগনেন্সি কামনা করছি। আশা করছি ভিডিওটি আপনার উপকারে আসবে। বিভিন্ন স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথে সংযুক্ত থাকুন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন আপনার মতো আরও গর্ভবতী মায়েরা ভিডিওটি দেখে উপকৃত হয়। দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে কর্ডসেল বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আপনার একটি শেয়ারে।